চব্বিশ বছর পর কলম ধরেছে তোমাদের বড় আদরের এই এটা এতগুলো বছর পর কেন লিখছে যেন কারণ তোমরা আজ আর পৃথিবীতে নেই বলে জানো মা গল্পটা খুবই সাধারণ গল্পের নাম দিতে পারো সুখ কেনার গল্প মেয়ের সুখ কিনতে গিয়েই তো তোমরা আমার বিয়ে দিলে তোমাদের পছন্দ করা ছেলের সাথে তারপর থেকে চব্বিশটা বছর কাটিয়ে ফেলেছি সবাই বলে বাবা মা নাকি ছেলে মেয়ের ভালো চায় ভালোই যদি চাইলে তাহলে কেন আমি ভালো থাকতে পারলাম না মেয়ের বিয়ে দিয়ে তোমরা কিন্তু ভালো ছিলে যেমনটি চেয়েছিলে ঠিক তেমনি পয়সাওয়ালা সৎ চরিত্রবান একটা ছেলে একদম তোমাদের মনের মতন বিয়েটা হলো আমার অথচ আমার মতে নয় জানো মা আমি চব্বিশ বছর ধরে সংসেজে আছি এই সংসারে তোমাদের কথা রেখেছি তোমাদের সম্মান বজায় রাখতে পেরেছি তাই তো দারুণভাবে অভিনয় করেও যাচ্ছি অভিনয় করে যাচ্ছি তোমাদের সৎ চরিত্রবান জামাইয়ের সাথে একটুও বুঝতে দিইনি তোমরাও বুঝতে পারি ছোটোবেলার কথা খুব মনে পড়ে মা আমার মন খারাপ থাকলে শরীর অসুস্থ হলে মিথ্যে কথা বললে তুমি ঠিক ধরে ফেলতে তুমি বলতে মায়েদের কাছে মিথ্যে বলা যায় না মায়ের মন সব বুঝতে পারে ভেবেছিলাম তুমি অন্তত বুঝবে মেয়ের মনের কথা মা বুঝতে পারবে না তা হয় নাকি দেখলাম তুমিও বাবার মতোই বোঁ ধরে বসলে সেদিনের কথা ভাবলে চোখে আজও জল আসে যন্ত্রণাটা বুকের মধ্যে দলা পাকিয়ে ওঠে আজ আমাকে ঘরের মধ্যে আটকে রাখলে আমার ভালোবাসার মানুষটাকে বাড়িতে ডেকে ভীষণভাবে অপমান করলে আমি আড়াল থেকে স্পষ্ট শুনতে পাচ্ছিলাম তোমাদের কথাগুলো তুমি ওকে বলছিলে ও তোমাকে ভালোবাসে না ওর সাথে কোনো রকম যোগাযোগ রেখো না তুমি আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে ওকে যদি সত্যি ভালোবাসো তাহলে ওর জীবন থেকে সরে গিয়ে প্রমাণ করে দিও তুমি সত্যি ওকে ভালোবাসো আমি শুনেও সেদিন কিছু করতে পারিনি এক প্রকার জোর করেই বাধ্য হয়েই বিয়েটা করে নিলাম আমাকে নিরুপায় করে দিয়েছিলে তোমরা হাত মুখ বেঁধে দিয়েছিলে বলে মেয়ে হয়ে বাবা মায়ের মরণ দেখতে চাস আমার বুকে পাথর চাপিয়ে দিলে আমি আমার ভালোবাসার মানুষটিকে বিয়ে করলে তোমরা সুইসাইড করে নেবে যতদিন বাঁচব ততদিন ওই দোষের ভাগিদার হয়েই নাকি আমাকে বাঁচতে হবে জানো মা আমাকে সবাই বলে ভাগ্যবতী তোমাদের মতো বাবা মা পেয়েছি এমন একটা সংসার পেয়েছি ভালো মানুষ বর পেয়েছি আমার আর কি চাই ছোটোবেলায় তোমাদের থেকে যা চেয়েছি তাই দিয়েছ কোনো আবদার না করনি যখন ভালোবাসার মানুষটার কথা বললাম বলে তোর অন্যায় আবদার তোর বাবা মেনে নেবে না এদিকে দেখো আবার আমার বিয়ের পর থেকে আমাকে আর কোনো আবদারই করতে হয়নি চাওয়ার আগেই সব কিছু পেয়ে যাই সত্যি মা আমি ভাগ্যবতী বটে তবে অভিনয় করতে করতে আজানি বড় ক্লান্ত সুখী সংসারে সেরা বউ হয়ে উঠতে বেশি দিন টাইম লাগেনি আমার তোমরা প্রায়ই আমাকে বলতে বাবা মায়ের পছন্দে বিয়েটা করেছিলি বলে তাই আজ এত সুখী তোমাদের কথা শুনে মনে মনে হাসতাম সুখী হতে পারলাম কোথায় মা সুখী হতে চেয়েই তো আমার ভালোবাসার মানুষটার কথা তোমাকেই প্রথম বলেছিলাম তুমি বলেছিলে ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়নি তোর আমরা তোর ভালো চাই তাই আমাদের পছন্দেই তোকে বিয়ে করতে হবে তাই তো তাই তো এমন এক সুখের বাসা কিনে দিলে সে বাসায় আমার গভীর অসুখ তবে হ্যাঁ আমার জীবন থেকে ভালোবাসার মানুষটাকে কেড়ে নিলেও মন থেকে তোমরা কেড়ে নিতে নি চব্বিশ বছরে তাকে একটুও ভুলতে পারিনি আমি তাই আজও কেঁদে বুক ভাষায় মনের মন্দিরে তাকেই শুধু পুজো করি যতবার ভেবেছি নতুনকে নিয়ে বাঁচব ততবারই ততবারই আমার প্রাক্তনকে আরও বেশি করে ভালোবেসে ফেলেছি তবে একটা কথা মা লোক সমাজে তোমাদের সোসাইটিতে তোমরা জিতে গেলেও জিততে নি আমার কাছে আমার প্রাক্তনের কাছে তোমাদের কথা সে রেখেছে সত্যিকারের ভালোবাসার প্রমাণ সে দিয়েছে আমার জীবন থেকে সরে গিয়ে কিন্তু তার মন থেকে আমাকে সরাতেই পারি বোধ হয় যেমনটা আমার মন থেকে তাকে সরিয়ে দিয়ে জীবনের বাদ বাকি বছরগুলো ঠিক এইভাবেই চলবো সুখী জীবনের অভিনয় করে সত্যিকারের ভালোবাসলে তাকে মন থেকে সরানো যায় না কোনো দিন আর সরাতেও পারব না তবে ভীষণ কষ্ট পাই কষ্ট পাই সুখী জীবনের অভিনয় করে নয় কষ্ট হয় জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয় বলে কে বলেছে মানুষ মৃত্যুর আগের মুহূর্তে সুইসাইড নোট লিখে যায় আমার মতো কত অভাগিনী আছে যারা মরে গিয়ে বেঁচে যেতে পারেনি বরং বেঁচে থেকেই কবেই যে সে মরে গেছে আর যা লিখলাম তা আমার মনের বেদনাই শুধু নয় বলতে পারো এক জীবন্ত লাশের বিধুর সুইসাইড নোট ভালো থেকো মা খুব ভালো থেকো